আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন দশ অথবা এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে ইনশাআল্লাহ। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ। আল্লাহ শুকরিয়া জানাচ্ছি এই জন্য যে আমার মতো যাদের পঁয়ত্রিশ চল্লিশ প্লাস বয়স, তারা অনেকেই কিন্তু এই জাতীয় সংসদ নির্বাচনে তাদের কাঙ্ক্ষিত ভোট প্রয়োগ করতে পারে নাই। আমরা জানি এই ভোটটি হলো আমানত। এই আমানত ভোটটা আমি আমার পছন্দ প্রার্থীকে ন্যায় এবং ইনসাফের মার্কায়, সত্য ও সুন্দরের মার্কায়, যারা আমার ভোট নিয়ে দেশের উন্নয়ন করবে, সন্ত্রাস করবে না, চাঁদাবাজি করবে না, দেশের টাকা বিদেশ পাচার করবে না এবং আমার এই ভোটটা নিয়ে নিজে নিজের দলেকে মারবে না, অন্য দলের মানুষকে মারবে না, খুন করবে না, খারাপ কাজ করবে না, আমি সেই রকম একজন প্রার্থীকে আমি আমার এই আমানত ভোটটা প্রয়োগ করবো ইনশাআল্লাহ। তো আমি মনে করি আমার মতো দেশবাসী এভাবেই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে যে আমরা আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, ন্যায় ইনসাফের পক্ষে, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজদের বিপক্ষে আমরা আমাদের রায় দিব এবং সেই সংসদ নির্বাচনের সাথে সাথে আমাদের গণভোট অনুষ্ঠিত হবে, সেখানেও আপনাকে হায়ের পক্ষে আপনাকে ভোট দিতে হবে। কারণ হায়ের পক্ষে ভোট দিলে আপনি পাবেন আমাদের নতুন এক সংবিধান, নতুন দেশ, নতুন স্বাধীনতা। সেজন্য আমাদেরকে সেই হা ভোটের পক্ষে আমাদেরকে অবশ্যই আমাদের ভোট দিতে হবে। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সকলে সুস্বাস্থ্য কামনা করছি, সকলে মঙ্গল কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করতে চাই।